Commonwealth of Nation পরিচয় ব্রিটিশ উপনিবেশভুক্ত দেশসমূহের জোট। এটি প্রতিষ্ঠিত হয় 1949 সালে। প্রেক্ষাপট 1926 সালের বেলফোর ঘোষণা এবং 1929 সালের ইম্পেরিয়াল কনফারেন্স। কর্মপরিধি হচ্ছে উন্নয়ন, গণতন্ত্র এবং শিক্ষা। ভাষা হচ্ছে ইংরেজি। প্রতীকী প্রধান হচ্ছেন রাজা তৃতীয় চার্লস। প্রথম নারী মহাসচিব ছিলেন প্যাট্রিসিয়া জেনেট স্কটল্যান্ড, ডোমিনিকা প্রজাতন্ত্রের। বর্তমান সপ্তম এবং দ্বিতীয় নারী মহাপরিচালক বা মহাসচিব হচ্ছেন শার্লি আয়ারকর বসওয়েগ, ঘানা। তিনি 1 এপ্রিল 2025 সাল থেকে দায়িত্ব পালন করছেন। সদস্য সংখ্যা হচ্ছে 56টি। এর মধ্যে এশিয়ার 8টি, ইউরোপের 3টি, আফ্রিকার 21টি এবং ক্যারিবিয়ান অঞ্চলের 13টি, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের 11টি দেশ। সার্কভুক্ত দেশের মধ্যে সদস্য নয় হচ্ছে নেপাল, ভুটান এবং আফগানিস্তান। সর্বশেষ সদস্য হয় গ্যাবন এবং টোগো। আগ থেকে ফিরে আসে বা সরি ত্যাগ করে আবার ফিরে আসে হচ্ছে মালদ্বীপ, গাম্বিয়া, পাকিস্তান, ফিজি ও দক্ষিণ আফ্রিকা। বাংলাদেশ সদস্যপদ লাভ করে 18 এপ্রিল 1972। বাংলাদেশ প্রথম কোনো আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ হওয়া হচ্ছে এটি। বাংলাদেশকে সদস্যপদ দেয়ায় পদত্যাগ করে পাকিস্তান। বাংলাদেশ সম্মেলনে যোগদান করে যে প্রথম সম্মেলন সেটি হচ্ছে 1973 সালের কানাডার অটোয়ায়। ব্রিটিশ উপনিবেশভুক্ত না হয়েও সদস্য দেশ 4টি: গ্যাবন, যেটি ফ্রান্সের উপনিবেশ ছিল, মোজাম্বিক, যেটি পর্তুগালের উপনিবেশ ছিল, টোগো, যেটি ফ্রান্সের উপনিবেশ ছিল এবং রুয়ান্ডা, যেটি বেলজিয়ামের উপনিবেশ ছিল। ব্রিটিশ উপনিবেশ ছিল অথচ কমনওয়েলথের সদস্য নয় হচ্ছে যুক্তরাষ্ট্র, জিম্বাবুয়ে, মিয়ানমার, আরব বিশ্বের দেশসমূহ। শীর্ষ সম্মেলন প্রথম হয় সিঙ্গাপুরে 1971 সালে, আর 27তম সম্মেলন হয় আফিয়া, সামোয়া 2024 সালের 21 থেকে 25শে অক্টোবর। কমনওয়েলথভুক্ত সর্বোচ্চ কূটনীতিকদের বলা হয় হাই কমিশনার।